সম্মানিত সম্মানিত সভাপতি, সম্মানিত মুরব্বিয়ান কেরাম এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। দেখুন, একটা সময় ছিল যারা রাজনীতি করত তাদেরকে মানুষ খুব সম্মান করত, ইজ্জত করত, কারণ রাজনীতি করে মানুষ নিজের পকেটের টাকা খরচ করে, কষ্ট করে, পরিশ্রম করে অন্যের উপকার করত। এই জন্য রাজনীতিবিদদেরকে মানুষ মন থেকে ভালোবাসত এবং ইজ্জত করত, সম্মান করত। কিন্তু সময় আস্তে আস্তে এই পর্যায়ে গেছে যে রাজনীতিবিদদের প্রতি গ্রাম, শহর, বন্দরের মানুষের আর আগের মতো শ্রদ্ধা বোধ নাই। কারণ রাজনীতি করা মানে এটা একটা ব্যবসায় পরিণত হয়েছে। রাজনীতি করলে পরে দলীয় পদ পদবি ব্যবহার করে পুলিশ, রাষ্ট্র, প্রশাসনকে কাজে লাগিয়ে কিছু টাকা আয় ইনকাম করার একটা বড় হাতিয়ার হয়েছে। এবং সরকারি টাকা ভাগাভাগি করে সরকারের দুই আনা, আমার দুই আনা, জনগণের চার আনা, বাকি চার আনা লাপাত্তা হয়ে যায়। এটা হয়ে গেছে বর্তমান দিনের রাজনৈতিক নেতৃবৃন্দের আচরণ। এই কারণে রাজনীতির প্রতি আমাদের দেশের সাধারণ মানুষ আগের মতো রাজনীতিবিদদের আর এইভাবে সম্মান করে না। অথচ রাজনীতি কত বড় মাপের ব্যাপার, অত্যন্ত উঁচু দরের ব্যাপার। যারা রাজনীতি করেন, করতেন, একসময় যারা ব্রিটিশ আমলে পলিটিক্স করতেন, পাকিস্তান আমলে যারা পলিটিক্স করতেন, বাংলাদেশ শুরুর সময় যারা পলিটিক্স করতেন, তাদেরকে দেশের মানুষ তাদের মাতার তাজ হিসেবে মেনে নিয়েছিল। কিন্তু সময়ের প্রেক্ষাপটে এই রাজনীতি যারা করতে করতে মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে খেলতে এমন এক পর্যায়ে চলে গেছে, রাজনীতির কথা বললে বর্তমান যুগের মানুষরা মনে করে এটা একটা বাটপাড়িতে পরিণত হয়েছে।
এটা শুনে আমি ব্যক্তিগতভাবে সাংঘাতিক আহত হই। আমার সামনে সবচাইতে বড় চ্যালেঞ্জ, কি করে রাজনৈতিক নেতৃবৃন্দের মান ইজ্জত আবার ফিরে আনা যায়, কি করে ফিরে আনা যাবে, কিভাবে আপনি একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, একজন ওয়ার্ড কাউন্সিলর, একজন এমপি সাহেব, একজন উপজেলার পরিষদের চেয়ারম্যান আবার কি করে তাদের সম্মান ফিরে পাবে, কি করে তাদেরকে মানুষ রেসপেক্ট করবে, কি করে তাদের কথায় মানুষ বিশ্বাস করবে, আস্থা আনবে, সম্মান জানাবে, দাওয়াত করবে, মর্যাদা করবে। এই পরিবেশ তৈরি করাটাই এখনকার রাজনীতির সবচাইতে বড় চ্যালেঞ্জ। অথচ আমরা কিন্তু এরকম ছিলাম না। আমরা আমাদের এলাকায় যারা আমাদের সিনিয়র ব্যক্তিবর্গরা রাজনীতি করতেন তাদেরকে আমরা সম্মানের দৃষ্টিকোণ থেকে দেখতাম, ইজ্জতের দৃষ্টিকোণ থেকে দেখতাম। দেখেন, রাজনীতি মানে যখন ভাগাভাগি হয়ে যায়, নিজের পকেট ভরার নাম যখন রাজনীতি হয়ে যায়, অন্যের উপকারের চাইতে নিজের উপকার করাটা যখন গুরুত্বপূর্ণ হয়ে যায়, তখন রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের সম্মান আস্তে আস্তে হারাইতে থাকে। আমাদের সামনে বড় চ্যালেঞ্জ, আমি কোন দলের সাফাই গাইতে আসি নাই আপনাদের সামনে, আমি কোন জামাত ইসলামী, বিএনপি, আওয়ামী লীগ কারো বদনাম করতে আসি নাই আপনাদের সামনে, কারো কুৎসা রচনা করতে আসি নাই আপনাদের সামনে, কারো সাফাই গাইতে আসি নাই আপনাদের সামনে, কারো বেশি আসমানে তোলার জন্য আমি আপনাদের কাছে আসি নাই, কাউকে জমিনের নিচে ফেলে দেওয়ার জন্য আমি আসি নাই। আমি মনে করি এই দুনিয়াতে রাজনীতির মূল কেন্দ্রবিন্দু হওয়া উচিত মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করা। এই মানুষের মর্যাদা কি? এই মানুষের মর্যাদা হলো যিনি মেম্বার সাহেব আছেন তার মর্যাদা তাকে দিতে হবে, যিনি স্কুলের হেডমাস্টার আছেন তার মর্যাদা তাকে দিতে হবে, যিনি কলেজের শিক্ষক আছেন তার মর্যাদা তাকে দিতে হবে, যিনি মন্দিরের পুরোহিত আছেন তার মর্যাদা তাকে দিতে হবে, যিনি মসজিদের ইমাম আছেন তার মর্যাদা তাকে দিতে হবে। যদি তা আমরা দিতে না পারি তাহলে সমাজে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। কোন মানুষকে অপমান করে, অন্যায় করে, অশ্রদ্ধা করে, বেইজ্জতি করে, জেলে পাঠিয়ে, জুলুম করে কখনোই মানুষের ভালোবাসা আদায় করা যায় না। ভালোবাসা মনের ব্যাপার। It comes from the heart within. কলিজার ভিতর থেকে ভালোবাসা আসতে হবে। রাজনীতিবিদদের সামনে সবচেয়ে মানুষ তাদের কিভাবে স্বতঃস্ফূর্তভাবে ভালোবাসবে, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমি তো মনে করি এই রাজনীতি করার আমার কোনো প্রয়োজন নাই, যেখানে জোর করতে হয়, জবরদস্তি করতে হয়, পলিসি করতে হয়, পুলিশ ব্যবহার করতে হয়, চাপ প্রয়োগ করতে হয়, বাধ্য করতে হয়, এই ধরনের পচা রাজনীতি আমার দ্বারা করা কোনোদিন সম্ভব নয়।
আমরা তাহলে কি বাণী নিয়ে এসেছি আপনাদের কাছে? আমরা যে বাণী নিয়ে এসেছি সেটা সম্মানের, সেটা ইজ্জতের, সেটা ব্যক্তিত্বের, সেটা মর্যাদার, পরস্পর পরস্পরের প্রতি মর্যাদা। যিনি সিনিয়র থাকবেন তার প্রতি মর্যাদা প্রদর্শন করতে হবে, যিনি জুনিয়র থাকবেন তাকে আদর স্নেহের দৃষ্টিতে দেখতে হবে। সমাজে যদি এই নিয়ম ভেঙে যায় তাহলে এই সমাজে শুধু পুলিশ, আর্মি, বিডিআর, বিজিবি দিয়ে কোনোদিন কোন সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সমাজের শান্তির মূল কেন্দ্রবিন্দু কি? সমাজের শান্তির মূল কেন্দ্রবিন্দু হল মানুষ এবং মানুষের আচরণ। মানুষ যদি আইন না মানে, মানুষ যদি মানুষকে শ্রদ্ধা না করে, মানুষ যদি মানুষকে ইজ্জত না করে, মানুষের প্রতি মানুষের দয়া, মায়া, মহব্বত, চিন্তা, চেতনার যদি পরিবর্তন না হয়, এই দিরাই শাল্লার মাটিতে প্রায় পাঁচ লক্ষ লোকের বসবাস। নারী, পুরুষ, শিশু, যুবক, যুবতী, বেকার, হিন্দু, মুসলমান, তারপর খেলোয়াড়, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক, শিক্ষিত, অশিক্ষিত, সব ক্যাটাগরির লোক মিলে আমাদের এই দুই থানায় পাঁচ লক্ষ লোক বসবাস করে। তার মধ্যে বড় একটা অংশের মহিলা আছে যারা বিধবা, যাদের স্বামী নাই, স্বামী পরিত্যক্তা, যাদের আয় ইনকাম বলতে কিছু নাই। একটা বড় অংশের মানুষ আছে যারা প্রতিবন্ধী। আমি জানি না সমাজে আপনারা এগুলো খেয়াল করেন কিনা, যারা হাঁটতে পারে, চোখ নাই, এক হাত আছে আরেক হাত নাই, এক পা আছে আরেক পা নাই। দুই থানায় মিলে প্রায় তিন হাজার মানুষ এরকম অবস্থায় আছে। নারীদের মধ্যে বড় একটা অংশ আছে যাদের হাজবেন্ড মারা গেছে, যারা আশি বছরের বয়সের ঊর্ধ্বে। পুরুষদের মধ্যে এরকম মানুষ আছে আশি বছরের উপরে বয়স, এরকম পাঁচ লক্ষ লোকের ভিতরে প্রায় পঞ্চান্ন হাজার মানুষ আছে। বেকার যুবক, এই যে এখানে তাকায় দেখেন, এই বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর, ছাব্বিশ বছর বয়স, এরকম বেকার যুবক যুবতী আমাদের এই পাঁচ লক্ষ লোকের মধ্যে প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ। এই পঁয়তাল্লিশ হাজার মানুষ কিভাবে কাজ পাবে, কি করে তারা আয় করবে, কি করে তারা বিদেশে যাবে, কি করে তারা হালাল রুজির কোন সন্ধান করবে, কি করে তারা প্রশিক্ষণ নেবে, কি করে তারা তাদের পরিবার চালাবে, মাকে বাদ দিবে, বাবাকে বাদ দিবে, পরিবারের হাল ধরবে, এটাই হবে আমাদের রাজনীতির মূল কেন্দ্রবিন্দু। আমরা খুশি হব যদি আমাদের এই পঁয়তাল্লিশ হাজার যুবক কাজ হাতে পায়। আমরা খুশি খুশি হব যদি আমাদের ছেলেরা মিডল ইস্টে গিয়ে ভালো ভালো চাকরি পায়, আমাদের ছেলেরা ইংল্যান্ডে যায়, আমেরিকায় যায়, কানাডায় যায়, অস্ট্রেলিয়ায় যায়, ইতালিতে যায়, ফ্রান্সে যায়, পর্তুগালে যায়, তারা গিয়ে সেখানে কাজ করে টাকা রোজগার করে বাংলাদেশে টাকা পাঠায়, সেই টাকা আমরা এখানে বসে খরচ করি।
বড় একটা অংশ আছে। এইবার ইংল্যান্ডে গিয়ে আমি দেখেছি কি হাড় ভাঙা পরিশ্রম তারা করে, কি কষ্ট তারা করে। একটা রেস্টুরেন্ট চালাতে গেলে দিনে রাতে চব্বিশ ঘন্টা রেস্টুরেন্টের পিছিয়ে তাদের সময় দিতে হয়। এই টাকার এক অংশ সেভ করে তারা বাংলাদেশে পাঠায়। অথচ বাংলাদেশ নামক যে দেশটা চলে তার ছয় থেকে সাত ভাগ টাকা শুধুমাত্র বিদেশিরা বাংলাদেশে পাঠায়। যদি বিদেশিরা বাংলাদেশে টাকা পাঠানো বন্ধ করে দেয়, বাংলাদেশ নামক রাষ্ট্র ছয় মাসের বেশি চালানো সম্ভব না। এই বিদেশিদের টাকার বড় একটা অংশ সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জেরও বিশেষ করে দিরাই, শাল্লার এক অংশ, জগন্নাথপুর, এই থানাগুলো থেকেই দিরাই এবং জগন্নাথপুর এই থানাগুলো থেকেই সুনামগঞ্জের রেমিটেন্সের সবচেয়ে বেশি অংশ টাকা বাংলাদেশে আসে। এখন প্রশ্ন, এই যুবকদের জন্য কে কর্মসংস্থান তৈরি করবে? এই যুবকদের জন্য কে কাজ দিবে? কোথায় কাজ দিবে? কি কাজ করবে তারা? তারা যদি মিডল ইস্টে গিয়ে সুইপারের কাজ করে, তারা যদি মিডল ইস্টে গিয়ে একটা বাথরুম পরিষ্কার করার কাজ করে, তাহলে কি এটা আমাদের জন্য অপমানজনক না, অসম্মানের না? আমাদের ছেলেরা কেন বাথরুম পরিষ্কারের কাজ করবে? আমাদের ছেলেরা বিদেশে গিয়ে ড্রাইভিং শিখবে, টেকনিশিয়ানের কাজ শিখবে, ফ্রিজ মেরামতের কাজ শিখবে, ভালো কাজ শিখে তারা মিডল ইস্টে যাবে, সৌদি আরবে যাবে, কাতারে যাবে, কুয়েতে যাবে, ওমানে যাবে, তুরস্কতে যাবে। সেখানে গিয়ে মাসে প্রায় আশি থেকে এক লক্ষ টাকাও তারা রোজগার করতে পারে। কিন্তু যদি এগুলো শিখে না যায়, গাড়ি না চালাতে পারে, টেকনিশিয়ান কাজ না জানে, ইলেকট্রিসিটির কাজ না জানে। আমি কয়েক মাস আগে আমেরিকা যাওয়ার পথে রাস্তায় দুবাই থামলাম। এমিরেটস এয়ারলাইন্স দুবাইতে বিরতি দেয়, ছয় ঘন্টার বিরতি। এই ছয় ঘন্টার বিরতির সময় দুবাইতে থেমে বাথরুমে গেলাম। বাথরুমে গেলে পরে একটা ছেলে আমাকে সালাম দিচ্ছে। সালাম দিয়ে বলতেছে, স্যার আমি আপনার চিনি। তা আমি বললাম, তোমার কে কিভাবে চিনো আমাকে? বলে, আমি আপনার ফেসবুকে দেখছি। তো ফেসবুকে দেখছি, তোমার বাড়ি কোন? বলে, আমার বাড়ি হলো দিরাই পূর্বাঞ্চলের একটা গ্রাম, আপনাদেরকে গ্রামের নাম বলছি না, হয়তো আপনারা চিনে ফেলবেন তাহলে। বলে, আমার বাড়ি এখানে। তুমি কি করো এখানে? বলে, স্যার আমি এখানে বাইশ হাজার টাকা বেতনের কাজ।